আমাদের আলোচনা চলছিল একটি দাসীর প্রতি একজন বাদশাহ প্রেম আসক্ত হওয়ার কাহিনী নিয়ে। বাদশাহ শিকারে যাচ্ছিলেন, পথিমধ্যে একজন রূপসী দাসী দেখে তার সফর ক্ষান্ত দিয়ে সেখান থেকে ফিরে আসলেন। টাকা পয়সা দিয়ে সেই দাসীকে কিনে রাজপ্রাসাদে নিয়ে আসলেন। আসার পরে দেখল যে ঘটনা অন্যরকম হয়ে গেছে, দাসী অসুস্থ হয়ে পড়লেন। তখন বাদশাহ দেশের বড় বড় ডাক্তারদেরকে ডেকে বললেন যে যদি বাদশাকে বাঁচাতে চান, এই দাসীকে আপনাদের বাঁচাতে হবে, তার চিকিৎসা করতে হবে। ডাক্তাররা বাদশাকে অভয় দিলেন যে ঠিক আছে, আমরা সবাই চিকিৎসা করতে পারবো, আপনার রোগীর কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না। কিন্তু তারা ইনশাআল্লাহ বললেন না। ফলে ইনশাআল্লাহ না বলার কারণে তাদের চিকিৎসা উল্টা ফল দিতে লাগলো। বাদশাহ যখন বুঝতে পারলেন যে এত ডাক্তার, তাদের চিকিৎসায় ফল উল্টা হচ্ছে, তখন বুঝতে পারলেন যে গণ্ডগোল অন্যখান থেকে হয়েছে, যে আসমান থেকে কোনো সিদ্ধান্ত এসেছে, যে জন্য আমার এই উপায় উপকরণ কোনো কিছু কাজ দিচ্ছে না। তখন তিনি আল্লাহর দিকে রুজু হলেন, মসজিদ চলে গেলেন, সিজদায় গিয়ে কাঁদলেন। কান্নার মধ্যে তিনি স্বপ্নে দেখলেন যে তাকে বলা হচ্ছে যে আপনি যে জন্য দোয়া করতেছেন, কান্নাকাটি করলেন, আপনার কান্নাকাটি আল্লাহ কবুল করেছেন, যান আপনি এখন চলে যেতে পারেন, যে আগামীকাল একজন মেহমান আসবে, আগন্তুক আসবে, অপরিচিত লোক, যদি আপনি তা আপনার কাছে আসে তাহলে বুঝবেন যে এই মেহমান আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আসতেছে। বাদশাহ পরের দিন ভোরে উঠে যে মানজারায়, যে মানে ইয়াতে বালাখানায় বসে অপেক্ষায় রইলেন, কোনো পথ ওই রাস্তা দিয়ে কোনো আগন্তুক আসতেছে কিনা। দেখলেন যে হ্যাঁ, একজন আগন্তুক আসতেছেন। কি ওই প্রতিশ্রুত সময় যখন আসলো এবং দিবস হলো, পূর্বাচলের সূর্যের আলো নক্ষত্ররাজি জ্বালিয়ে দিল। এটা কবিতার ভাষা আর কি। বুদ আন্দার মানজারা শাহ মুনতাজের তাবিবিনাত আঞ্চি বেনমু দান্দসির। মানজারায় বসে বাদশাহ অপেক্ষায় ছিলেন যাতে স্বপ্নে দেখানো রহস্য বাস্তব চক্ষে দেখেন। তিনি দেখলেন কি? দেখলেন সৌম্য মূর্তির এক প্রাজ্ঞ কামিল পুরুষ ছায়ার মাঝ দিয়ে যেন আসছে কোনো সূর্য আলোক।
আসছিলেন সেই দূর হতে চাঁদনির আকৃতিতে, মনে হচ্ছিল এই দেখি এই নাই কল্পনার ছবিতে। বয়েত দুটি ফার্সিতে একটু পড়ি। দিদ শখসি ফাজিলি পুরমায়ী আফতাবি দরমিয়ানে সায়ী মিরসিদ আজ দূর মানন্দ হেলাল নিস্ত বুদো হস্ত বরশক লে খেয়াল। না, এখানে maulana rumi রহমতুল্লাহ আলাইহি বলছেন যে পুরুষ আসতেছে আল্লাহর ওলি, আল্লাহর ওলির একটা বর্ণনা দিয়েছেন যে এই আল্লাহর ওলি খুব জীর্ণ শীর্ণ, তার দেহটা মোটাসোটা, এরকম খুব মানে খুব শান শৌকতওয়ালা কেউ নয়। maulana rumi বলছেন যে আল্লাহর ওলি যারা, তারা এরকম মোটা সোটা শান শওকতওয়ালা এই সমস্ত হাসমত দবদরব্বার পিছনে থাকেন না। তাদের পরিচয় হয় খুব জীর্ণ শূন্য হেলালের মতো চাঁদ, চিকন হেলালের মতো, নতুন চাঁদের মতো। এই ওলিকে দেখে মনে হচ্ছিল নতুন চাঁদের মতো। তবে নূর হক জাহের বুয়াদ্দান দরমলি নেক বিন বাশি আগার আহলে দিলি। নূর হক জাহের বুদ, নূর হক আল্লাহর নূর উদ্ভাসিত ছিল তার চেহারায়, এই অবয়বে, এই ওলির অবয়বের মধ্যে আল্লাহর নূর চমকাচ্ছিল। হ্যাঁ, তোমার যদি অন্তর দৃষ্টি থাকে তাহলে তুমি সেটা দেখতে পাবে। এটা মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কলিদি মসনবীর এই শেরটা, এখান থেকে মসনবীর শের, তবে তিনি সংকলন করেছেন। আমি অনুবাদ করেছি কি, আল্লাহর ওলিদের মধ্যে আল্লাহর নূর দীপ্তিমান থাকে, অন্তর্দৃষ্টির অধিকারী হলে ঠিকই তা দেখতে পাবে। আরেকটি বয়েতের অনুবাদ, আল্লাহর সে ওলি যখন দৃশ্যমান হলেন দূর হতে, ঝরে পড়ছিল নূরের ধারা তার আপাদমস্তক হতে। দেখে বাদশাহ তার যারা দেহরক্ষী বা আছে ওদের অপেক্ষা করলেন না, নিজে গিয়ে তাকে ডেকে নিয়ে অভ্যর্থনা জানালেন, রাজপ্রাসাদে নিয়ে আসলেন। মৌলানা বলছেন যে আসলে হারদু বাহরি আসনা মুখতে, এই যে বাদশাহ এবং যে ওলি আসলেন আসলে দুজন দুজন নয়। বাদশার অন্তরের মধ্যে যে প্রেম ভালোবাসা আসক্তি আছে, ওই আল্লাহর ওলি যে আসতেছে তার মনের মধ্যেও সেই কথাই সেই জিনিসই বিরাজ করছে। পড়ুন সুবহানাল্লাহ।
মৌলানা এগুলোর উপমা দিয়েই আরো অনেক কথাই বলেছেন। বলছেন যে একজন পানি আরেকজন তৃষ্ণার্ত ঠোঁটের মতো। বাদশাহ তৃষ্ণার্ত ঠোঁটের মতো ছিল আর অলি পানির মতো। এরকম তাদের মধ্যে একটা মিল হয়ে গেল, মনের মিল, অন্তরের মিল, চিন্তার মিল, ভাবের মিল। বাদশাহ এখন বললেন, বুঝতে পারলেন। বাদশাহ এটা দেখার পরে বাদশার অবস্থা পরিবর্তন হয়ে গেল। বাদশাহ কি বলেন? গুফত মাশু কামতু বুদাস্তিনান লেকে কারাজ কার খিজাদ দর জাহান। বললেন, আমার মাসুক তো তুমিই ছিলে, এই দাসী নয়। তবে জগতে এক কাজে লেগে আরেক কাজ জাগে, এটিই হয়। বাদশাহ আল্লাহর ওলিকে পেয়ে বললেন যে আসলে তো আমি আপনাকে খুঁজতেছি, আপনার মতো একজন বান্দা, আল্লাহর ওলি, একজন পুরুষ, মহাপুরুষকে আমি খুঁজতেছি। আমার জীবনের সাধনা তো আপনাকে পাওয়া, আমি ওই দাসী আমার জন্য কিছু নয়। তবে দুনিয়াতে যেটা চায় মানুষ সরাসরি পায় না, বরং এক কাজে লেগে আরেকটি হয়, এক কাজের সাথে লেগে সেটা থেকে আরেকটা সৃষ্টি হয়, এভাবে মানুষ তার লক্ষ্যে পৌঁছে। এটা দুনিয়ার নিয়ম। বললেন যে আমি তো আপনাকে চেয়েছিলাম, এখন পাওয়ার পরে, আল্লাহর ওলিকে পাওয়ার পরে বাদশার চেতনা জাগ্রত হলো অন্যরকম। এই আল্লাহর ওলিকে পেয়ে বাদশাহ বলেন যে এই যে আল্লাহর ওলি আসলেন, এখন আমার কর্তব্য কি? কর্তব্য হলো তার আদব রক্ষা করা, তার প্রতি আদব দেখানো। এখানে চিন্তা করে দেখেন যে আমাদের দেশে আমরা বলি যে আদব বেয়াদব, এই সমস্ত এই যে কতগুলো ধারণা আমাদের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের সংস্কৃতিতে, আমাদের সাহিত্যে, কথাবার্তায়, উঠা বসায়, শিষ্টাচারে, লোকাচারে যে আদব বেয়াদব যে শব্দটা আছে, পরিভাষা আছে, যদি আপনারা গবেষণা করেন, গবেষকরা যদি এটা খোঁজ খবর নেন, দেখবেন যে এই আদব বেয়াদবের এই ধারণাটা, এই চিন্তাটা, এই পরিচয়টা একমাত্র maulana rumi সমাজের সামনে, মানুষের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আল্লাহর এই ওলিকে বাদশাহ যে সম্মান দেবেন, সেই সম্মানটাকে সূত্র করে মৌলানা আদব বেয়াদবের একটা কাহিনী এবং বাস্তব এক ঘটনা ইতিহাস থেকে টেনে এনে সমাজের জন্য শিক্ষা হিসাবে তিনি উপস্থাপন করেছেন। কি করেছেন?
বাদশা বলছেন ওলিকে সম্বোধন করে যে আমি আল্লাহর কাছে সাহায্য চাই যাতে আদব রক্ষা করতে পারি। আজ খোদা জুজিমে তৌফিক আদব বে আদব মাহরুম সুদ আজ ফজলে রাব। আল্লাহর কাছে মাগি আদবের সামর্থ্য, বেআদব আল্লাহর দয়া হতে বঞ্চিত। এই যে আদব দেখানো, ভদ্রতা দেখানো, শিষ্টাচার দেখানো, এটা সহজে পারে না। এটা যতক্ষণ পর্যন্ত আল্লাহ তৌফিক না দেয়, কারো মধ্যে বিনয় যতক্ষণ পর্যন্ত না আসে, তখন মানুষের কাছে আদব দেখাতে পারে না। এই জন্য আল্লাহর কাছে বাদশাহ বলছেন যে আমি আল্লাহর কাছে সেই আদবের তৌফিক চাই। বে আদব তানহা না খুদরা দাশত বাদ, বলকে আতশ দরহমে আফাক জাদ। কারণ কি? আদবের বিপরীত হলো বেয়াদব। বলছেন যে বেয়াদব শুধু নিজেকেই নষ্ট করে নাই, হতভাগা করেনি, বরং এই বেয়াদবির কারণে সমগ্র দুনিয়াতে এই বেয়াদবি আগুন লাগাইছে। কিভাবে? তিনি ইতিহাস থেকে, কোরআন মজিদে বর্ণিত ইতিহাস থেকে দৃষ্টান্ত উপমায়নে বলতেছেন যে মায়েদাজ আসমাদার মিরাসিদ বেসুদাও বেফরুখত বেখারিদ। খাবারের খাঞ্চা অবতরণ হচ্ছিল আসমান হতে, কোনো চিন্তা, মাথা ব্যথা, বেচাকেনা ব্যতিরেকে। বনি ইসরায়েলের কাছে আসমান থেকে আসতেছিল যে মান্না সালওয়া তাদের কাছে আসতেছিল, কিন্তু একটা শ্রেণী তাদের মধ্যে বেয়াদবি করল। বেয়াদবি করে তারা বলল কি, দারমিয়ানে কওমে মুসা চান্দ কাস বি আদব গুফতান্দুকু সিরো আদাস। মুসার কওমে কতক লোক ছিল বিয়াদব, বলল কোথায় রসুন পেঁয়াজ ডাল। এই যে আমরা এই মান্না সালওয়া আসমানি এত ভালো ভালো বিরিয়ানি, এগুলো আমাদের পছন্দ হয় না। আমাদের একটু ডাল লাগবে, পেঁয়াজ লাগবে, রসুন লাগবে, কাঁচামরিচ লাগবে, এগুলো আমি কতদিন বিরিয়ানি খাবো, একটু শুটকি খাইতে লাগবে। এই জাতীয় বেয়াদবি করে আল্লাহ নবীকে বললেন যে আল্লাহর এই যে নিয়ামত আসতেছিল, তারা বেয়াদবির পরিচয় দিল। এটার বর্ণনা কোরআন শরীফের মধ্যে আছে। কোরআন শরীফের সূরা বাকারার 61 নম্বর আয়াতের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ কুলতুম ইয়া মূসা লান নাসবিরা আলা তাআমিন ওয়াহিদিন ফাদউ লানা রাব্বাকা ইউখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদু মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা ক্বালা আতাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র।
স্মরণ করুন ওই সময়ের কথা যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা একই ধরনের খাবারে কখনো ধৈর্য ধারণ করব না, সুতরাং তুমি তোমার প্রতিপালকের নিকট আমাদের জন্য প্রার্থনা করো, তিনি যেন ভূমিজাত দ্রব্য, শাক সবজি, কাকড়, গম ও শস্য, মসুর ও পেঁয়াজ আমাদের জন্য উৎপাদন করেন। মুসা বললেন, তোমরা কি উৎকৃষ্টতর বস্তুকে নিকৃষ্টতর বস্তুর সাথে বদল করতে চাও? আহ, যে বিয়াদবি! আল্লাহ তাআলা যে নিয়ামত দিচ্ছিলেন তার প্রতি তারা বিয়াদবি করে এই ছোটখাটো ক্ষুদ্র এই সমস্ত জিনিসের জন্য বলল। এর ফলে কি হলো? নিয়ামত বন্ধ হয়ে গেল, আসমান থেকে খাবার আসা বন্ধ হয়ে গেল। মনকাতা শুদ নানু খানে আসমা মান্দ রাঞ্জে জার ও বিলো দাসমা। আসমান হতে রুটি ও খাবার আসা বন্ধ হলো, চাষবাস কোদাল কাস্তে তাদের ঘাড়ে পড়ল। যখন তারা এগুলো চাইলো, তা আল্লাহ তাআলা বলেন যে আমি ওখান থেকে স্পেশাল যে তোমাদের জন্য পাঠাচ্ছি, প্যাকেট লাঞ্চ পাঠাচ্ছি, এটা বন্ধ হয়ে গেল। এখন তোমরা যদি পেঁয়াজ রসুন এগুলো করতেছো, তোমরা চাষ করে খাও। এখন কষ্ট কাস্তে কোদাল কুড়াল লাঙল এগুলো তাদের কাঁধের উপর চড়ল, মানে তারা এই পরিশ্রমের জন্য বাধ্য হলো। এটা কি কারণে? বেয়াদবির কারণে। হযরত ঈসা আলাইহিস সালাম, এটা হলো মুসা আলাইহিস সালামের জমানা। ঈসা আলাইহিস সালামের জমানায়ও এরকম একটা ঘটনা ঘটল যে বনি ইসরায়েলের জন্য যে খাবারের জন্য, আসমান থেকে খাবারের জন্য, রিজিকের জন্য আল্লাহ তার কাছে হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন। কালা ঈসা ইবনু মারিয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। قال الله إني منزلها عليكم فمن يكفر بعد منكم فإني أعذبه عذابا لا أعذبه أحدا من العالمين। ঈসা ইবনে মারিয়াম বললেন, হে আল্লাহ আমাদের পালনকর্তা, আমাদের প্রতি আকাশ হতে খাদ্য ভর্তি খাঞ্চা অবতরণ করুন, তা আমাদের জন্য অর্থাৎ আমাদের প্রথম ও পরবর্তী সবার জন্য আনন্দোৎসব হবে এবং আপনার পক্ষ হতে একটি নিদর্শন হবে। আপনি আমাদেরকে রুজি দিন, আপনি শ্রেষ্ঠ রুজিদাতা। আল্লাহ বললেন, নিশ্চয়ই আমি সে খাঞ্চা তোমাদের প্রতি অবতীর্ণ করব তোমার দোয়ার প্রেক্ষিতে। অতঃপর যে ব্যক্তি এর পরেও অকৃতজ্ঞ হবে, আমি তাকে এমন শাস্তি দেব যে শাস্তি জগতের আর কাউকে দেব না।
আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হলো যে আমি এগুলো পাঠাচ্ছি ঠিক, কিন্তু এখানে নাফরমানি করতে পারবে না, যে এখান থেকে যা খাবে খেয়ে ফেলবে, আসমান থেকে আসতেছে, কিন্তু আগামীকালের জন্য তোমরা রেখে দিও না, এগুলো এই ফ্রিজে ভর্তি করে রেখে দিও না যে আগামীকাল তো আল্লাহর যদি কালকে না আসে, আল্লাহ তো আজকে দিয়েছেন, কালকে যদি রহমত না আসে, এই জন্য এগুলো প্রিজার্ভ করে রেখে দিলাম, সরাই রাখলাম, এগুলো এই চুরি করে রেখে দিলাম, এটা করবে না। ঈসা আলাইহিস সালাম বললেন যে তোমাদের জন্য এই নিয়ামত অবারিত থাকবে, খাবার অনেক আছে, আসবে আসবে আসতে থাকবে, তোমরা এখানে আল্লাহর সাথে বেয়াদবি করো না। শেষ পর্যন্ত তারা বেয়াদবি করলো কি, তারা ওই যে খাওয়ার পরে কিছু লুকিয়ে রাখে, এদিকে রাখে কালকের জন্য। তখন আল্লাহর পক্ষ থেকে এই যে শাস্তির কথা বলা হলো, সেই শাস্তি নাজিল হলো। মাওলানা rumi রহমতুল্লাহ এখানে আমাদেরকে যে শিক্ষাটা দিচ্ছেন, যে বলছে যে আল্লাহর প্রতি নাফরমানির কারণে অনেক ঘটনা ঘটে, যেমন আব্রবার নায়াত পেয়ে মান এ যাকাত ওয়া জিনা উফতাদ ওয়া বা আন্দার জিহাদ। মেঘ বাদল ওঠে না, যাকাত দেয়া বন্ধ হলে জেনা ব্যভিচারে ছড়িয়ে পড়ে মহামারী চারিদিকে। যে ব্যভিচার যদি হয় তার ফলে মহামারী চতুর্দিকে মহামারী দেখা দেয়। এমন রোগের বিস্তার ঘটে যে রোগের কোনো প্রতিষেধক, কোনো চিকিৎসা মানুষ খুঁজে পায় না। কেন, কি কারণে? maulana rumi বলছেন, যদি ব্যভিচার অশ্লীলতার বিস্তার ঘটে আজকের সমাজে, আজকের দুনিয়ায় কি ঘটতেছে, এখান থেকে আমরা আপনারা শিক্ষা নিতে পারি। আর যখন যাকাত দেওয়া বন্ধ হয়ে যায়, আসমানে মেঘ আসে না, বৃষ্টি হয় না। অনুরূপভাবে দুনিয়াতে যত জুলুম, অন্ধকার, অনাচার হচ্ছে, মনে করবেন যে আমাদের যে গোস্তাখি, আল্লাহর প্রতি বিয়াদবি, আমরা এই আদবের লেহাজ না করা, আল্লাহর প্রতি নাফরমানের কারণে এগুলো আমাদের উপর আযাব হয়ে, গজব হয়ে আসে। maulana rumi রহমতুল্লাহ আরো বলছেন যে আসমানে যে এই যে আলোকিত হয়েছে, ফেরেশতারা সম্মানের আসন পেয়েছে, কি জন্য? তারা আদব দেখিয়েছেন। আল্লাহ তাআলার হুকুম দেওয়ার সাথে সাথে আদম আলাইহিস সালামের সামনে নত হয়েছে, সিজদা করেছেন, আল্লাহর আদেশ পালন করেছেন। আর কিন্তু যে শয়তানের জন্য এই লানত, অভিশপ্ত বিতাড়িত জীবন কেন? সেটা হলো যে আল্লাহর সাথে বেয়াদবি করেছে, আল্লাহর হুকুম মানে নাই, বেয়াদবি করেছে, বেয়াদবির ফলে সেটা তার উপরে ঘটেছে। এখন বাদশাহ যে গায়েবী হাকিমকে পাওয়ার পরে নিজের মনের অভিব্যক্তি প্রকাশ করলেন। তারপরের ঘটনা হলো মসনবী শরীফের যেটা আছে, এখানে অনেক লম্বা ঘটনা যে কিভাবে আল্লাহর ওলি ওই দাসীর, বাদশার সেই দাসীর চিকিৎসা করলেন। চিকিৎসা করলে দাসী ভালো হয়ে গেল, সুস্থ হয়ে গেল। আরও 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 ঘটনা, অনেক দীর্ঘ ঘটনা। এটা মূল মসনবী শরীফ যেটা অনুবাদ করেছি, এটা যদি সংগ্রহ করা যায়, যদিও আমি বলতে পারবো না এখন এটা কোথায় আছে, বাজারে নাই, তবুও দেখাচ্ছি আর কি। তাহলে এই দাসীর আরও জীবনে আরও কি কি ঘটলো, কিভাবে এই আল্লাহর ওলি তার চিকিৎসা করলেন, সেটা এখানে বর্ণনাটা পাবেন। আজকে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।